যাদের হয়নি অনুষ্ঠানের স্বার্থে হয় আজকে রাত্রেবেলা মুখস্থ করবেন কিংবা কালকে আসবেন। যে যে করছে আমাদের কারণে যেন এতটুকু যেন নষ্ট যেন না হয়। আমরা আরেকবার জাস্ট আধ ঘন্টা লাগবে, আমরা আরেক এগেন এটা কিন্তু 3 দিনের 4 দিনের অনুষ্ঠান না কিন্তু রে ভাই, 4 দিনে এটা করা টাফ আমি বুঝি। আমরা তারপরে বাইরে গিয়ে আমরা আরেকবার আমরা করি, শুধু ধরা ছাড়া গুলো, ঠিক আছে? আর কালকে আমরা এখানে সবাই আসতেছি 1:30টার সময়, রাইট?
একটা এক এক।
খারাপ ভাই, না না মন খারাপটা তো ঠিক আছে, কিন্তু এখানে তো তুমি যদি মন খারাপ তখন তো ওদের তো ই হবে না, বড় তো যে মা তোর বদন খানে কানতে থাক না, আমি তো চাই তোরা কান।
তো হাসবো কেমন? আমরা হাসি একসাথে হবে কিভাবে?
প্রথমটা।
আমি কাটানো দিন ঘরের মাঝে চলো গেল বৃথা কাজে। আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথায় আমায় শক্তি দিলে, শক্তি দাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথায় আমায় শক্তি দিলে, শক্তি দাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।